নিজের ভুল বুঝতে পেরে শ্যামলির কাছে ক্ষমা চাইলো অনিকেত। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে অহনা তাড়াহুড়ো করে বাড়ি থেকে বেরিয়ে আসে। তারপরে একটা রিক্সা নিয়ে সুমিতের গাড়ির ওখানে গিয়ে সুমিতের সাথে চলে যায়। তখনই সুমিত বলতে থাকে, অহনা টাকাগুলো ট্রান্সফার করেছো? তখন অহনা বলতে থাকে, না না, এখনো ট্রান্সফার করিনি, এই তো এখন করব। তারপরে ব্যাংকিং অ্যাপটা নামিয়ে অনিকেতের অ্যাকাউন্টটা লগ ইন করে নেয় অহনা। তারপরে অনিকেতের অ্যাকাউন্ট থেকে প্রথমে তিন লক্ষ টাকা, তারপরে পাঁচ লক্ষ টাকা এরকম করে নিজের অ্যাকাউন্টে ট্রান্সফার করে নেয় অহনা। ওইদিকে দেখা যাবে অনিকেতের ঘরে থাকা মনিকা বারবার করে অনিকেতের টাকা ট্রান্সফার হওয়ার কথাটা বলতে থাকে। তখনই শ্যামলী সেখান দিয়ে যাওয়ার সময় শুনতে থাকে আর বলতে থাকে, বাবা, মনিকা ম্যাডাম তো দেখছি থামছেই না, স্যার এত টাকা কাকে ট্রান্সফার করছে? না না, ভাই বোনের বিয়ের খুশিতে এরকম ভাবে টাকা উড়োচ্ছে স্যার, কে জানে। এই বলে শ্যামলী সেখান থেকে চলে যায়। ওইদিকে অনিকেত সবার সাথে আনন্দে মেতে ওঠে। ওইদিকে অহনা সবগুলো টাকা ট্রান্সফার করে নেয়। তখনই বলতে থাকে, ব্যাস অনিকেতের অ্যাকাউন্ট একদম ফাঁকা এখন। অনিকেত না এই ক মাস আমাকে খুব জ্বালিয়েছে, খুব জ্বালিয়েছে, এবার এবার বুঝুক, একদম জিরো করে দিয়েছি ওর অ্যাকাউন্ট। এখন আমি চলে যাব দুবাই, দুবাই আমাকে welcome জানাবে। এই বলে সুমিতের সাথে দুবাই চলে যাওয়ার প্ল্যান করতে থাকে অহনা। ওইদিকে দেখা যাবে ডেকোরেটরের একটা লোক আসে অনিকেতের কাছে, এসে বলতে থাকে, আচ্ছা স্যার, কিছু টাকা না ট্রান্সফার করা দরকার ছিল, আসলে অল্প কিছু টাকা তো, তাই আপনাকে বললাম, আপনি যদি টাকাটা দিয়ে দিতেন। তখন অনিকেত বলে, কত টাকা? তখন পনেরো হাজার টাকার কথা শুনে অনিকেত বলতে থাকে, আচ্ছা ঠিক আছে, আমি এখনই আপনার মোবাইলে পাঠিয়ে দিচ্ছি। এই বলে নিজের মোবাইলটা যখন বের করে ঠিক তখনই অনিকেত চমকে যায়, দেখে যে ওর অ্যাকাউন্ট পুরো ফাঁকা। তখন অনিকেত বলে, এটা কি করে সম্ভব হলো? আমার ব্যাংক অ্যাকাউন্ট ফাঁকা হলো কি করে? কে ট্রান্সফার করে নিল টাকাটু টাকাগুলো? কি করবো এখন আমি? ঠিক তখনই অরু সেখান দিয়ে যাচ্ছিল। তারপরে অনিকেতের কথা শুনে অরু বলতে থাকে, কি হয়েছে অনিকেত? তখন অনিকেত বলে, দেখ না, আমার অ্যাকাউন্ট একদম জিরো হয়ে গেছে, কে যেন আমার অ্যাকাউন্ট থেকে সবগুলো টাকা ট্রান্সফার করে নিয়েছে। কি করে হলো, কি হলো এগুলো সেটাই তো বুঝতে পারছি না। তখন অরু মনে মনে বলতে থাকে, বাবা, অহনা নিজের কাজ করে দিয়েছে, যাক এবার তো অনিকেতের শিক্ষা হয়েছে। তখন অনিকেত বলতে থাকে, না না, এখনই আমাকে সার্ভার ক্রাইম অফিসে যেতে হবে, এখনই ধরতে হবে যে কে এই কাজটা করেছে। তখন ওরও বলতে থাকে, দাঁড়া অনিকেত, তুই যাবি, আগে তো বাড়ির সবার সাথে কথা বল। তখন অনিকেত বলে, না, বাড়ির সবাইকে আমি কি বলবো? তখন ওরও বলে, দাঁড়া আমি সবাইকে ডাকছি। এই বলেই ওরু সূর্য সহ বাড়ির সবাইকে ডাকে। তখন সবাই আসলেই ওরু বলতে থাকে, মামা মামি একটা সর্বনাশ হয়ে গেছে। তখন অপরাজিতা বলতে থাকে, কি সর্বনাশ হলো আবার? তখন ওরু বলতে থাকে, অনির অ্যাকাউন্ট থেকে কে যেন সব টাকা ট্রান্সফার করে নিয়েছে। তখন অপরাজিতা বলে, কি বলছিস অনি, এগুলো কি বলছে ও? তখন অনিকেত বলতে থাকে, হ্যাঁ মামনি, আমার অ্যাকাউন্ট তো পুরো ফাঁকা। তখন সূর্য বলে, দেখি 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 তোর অ্যাকাউন্টের ট্রানজাকশনটা দেখি। তখনই সূর্য দেখে বলতে থাকে, অনিকেত, এটা তো দেখছি একটা অ্যাকাউন্টে সবগুলো টাকা ট্রান্সফার হয়ে গেছে। দাঁড়া, এখনই সাইবার ক্রাইম অফিসে যেতে হবে, এখনই আটকাতে হবে যে করে হোক। তখনই শ্যামলী বলতে থাকে, দাঁড়াও, দাঁড়ান, দাঁড়াও বাবা, আসলে এ সব কিছু নিশ্চয় অহনার কাজ। ম্যাডাম, আপনি এখনই অহনাকে একটা ফোন করুন তো। তখন অনিকেত বলে, কি বলছেন আপনি এগুলো, কি বলছেন? আর অহনা টাকা নেবে কেন? অহনাকে আমি প্রতি মাসে ও যা লাগে আমি তো তাই দিই। তখন শ্যামলী বলতে থাকে, স্যার আপনি একজন চাকরিজীবী, আপনি ওকে যে টাকা দিবেন সেগুলো নিয়ে ও সন্তুষ্ট থাকবে আপনি কি করে ভাবলেন? ও সেটাতে সন্তুষ্ট নয় স্যার, সেই জন্য সবগুলো টাকা নিয়ে ও বিদেশ পালিয়ে যাওয়ার প্ল্যান করছে। তখন এই কথাতে অনিকেত চমকে যায়। তখনই ও শ্যামলী বলতে থাকে, নিশ্চয়ই ওই সুমিতের সাথে দুবাই। আচ্ছা স্যার, আপনি দেখুন তো দুবাইয়ের আজকে লাস্ট ফ্লাই কখন? তখন এই কথাতে অনিকেত বলতে থাকে, আপনি কি বলছেন বলুন তো, এসব কি বলছেন? অহনা কোথা থেকে আসছে? তখন সূর্য আর অপরাজিতা বলতে থাকে, অনি শ্যামলী যেটা বলছে সেটা কর। তখনই অনিকেত সার্চ দিয়ে দেখে যে দুবাইয়ের যখন ফ্লাই হবে সেটা আর তিন ঘন্টা পর। তখন এই কথা শুনে শ্যামলী বলতে থাকে, ম্যাডাম এখনই ফোন করুন, এখনই ফোন করুন অহনাকে। কিন্তু অহনার ফোনে কিছুতেই পায় না। ওইদিকে ওরও মনে মনে বলতে থাকে, না না, এই শ্যামলীটা না সবকিছু কেচে দেয়, এখনই অহনাকে আমাকে সাবধান করতে হবে। ওইদিকে দেখা যাবে শ্যামলী বলতে থাকে, স্যার অনেক দেরি হয়ে যাবে যেটা ভেবেছিলাম, দেখেছেন অহনার ফোনে ফোন পাওয়া যাচ্ছে না, এখনই চলুন, না হলে অনেক দেরি হয়ে যাবে। এই বলেই অনিকেত না যাওয়া না যেতে চাওয়া সত্ত্বেও সূর্য, অনিকেত, অপরাজিতা আর মন্দার সবাই সবাইকে নিয়ে শ্যামলী বেরিয়ে যায়। তারপরে দেখা যাবে সূর্য পুলিশ আনতে চলে যায়। এদিকে ওরও ভয় পেতে থাকে। ওইদিকে দেখা যাবে অহনা আর সুমিত গাড়ি করে যাচ্ছে। তখন অহনা ভয় পেতে থাকে। তখন সুমিত বলে, অহনা তুমি ভয় পাচ্ছ নাকি? তখন অহনা বলে, না না সুমিত, আমার না কেমন যেন লাগছে, আসলে এতক্ষণে তো নিশ্চয়ই টাকার ব্যাপারটা সবাই জেনে গেছে, কি করছে কে জানে, নিশ্চয়ই খোঁজাখুঁজি করছে, আমার না কেমন যেন লাগছে। তখন সুমিত বলতে থাকে, চা খাবে? তখন অহনা বলে, হ্যাঁ হ্যাঁ চা খেয়ে খেলে ভালো হবে, কিন্তু ধরা পড়ে যাবো না তো? তখন সুমিত বলে, আরে না দাঁড়াও, এদিকে একটা ধাবাতে দাঁড়াচ্ছি। এই বলে একটা ধাবাতে দাঁড়ায়। ওইদিকে দেখা যাবে শ্যামলী সূর্যকে বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ বাবা, যে লোকেশনটা হীরকুমার আঙ্কেল দিয়েছে সেই লোকেশন অনুযায়ী আমরা যাচ্ছি, আমরা যাচ্ছি, এই তো ওদের পিছু নিচ্ছি। ঠিক তখনই অনিকেত বলতে থাকে, শ্যামলী আপনি কি যে করছেন না আমি সেটাই বুঝতে পারছি না, আপনি অযথা এদিকে সময় নষ্ট করছেন, তার থেকে সাইবার ক্রাইম অফিসে গেলেও এতক্ষণে হয়তোবা টাকাটা উদ্ধার করা যেত। তখন শ্যামলী বলে, চুপ করুন তো স্যার, আপনি কি কিছু দেখতে পান না? তারপরে মন্দা বলতে থাকে, এবার মনে হয় ধরা পড়ে যাবে। তখন এই কথাতে অনিকেত বলতে থাকে, কি বলছো তুমি? তখন মন্দা বলে, হ্যাঁ এই তো গাড়িটা দাঁড়িয়েছে, দাঁড়ান দাঁড়ান। তারপরে দাঁড়ালেই তখন মন্দা বলতে থাকে যে সুমিতের গাড়ির লোকেশনটা তো এখানেই দেখাচ্ছে, চলো চলো। তখন অনিকেত বলতে থাকে, ধাবাতে? ধাবাতে এখনো কোথা থেকে আসবে? তারপর ওর ভিতরে গিয়েই শ্যামলী বলতে থাকে যে এখানেই অবশ্যই আছে। তখন মন্দার বলে, কিন্তু শ্যামলী এখানে তো কাউকেই দেখছি না। তখন অনিকেত বলে, হ্যাঁ এখানে কোথায়, অহনা কোথায়? ঠিক তখন ওরা বেরিয়ে যাবে, ঠিক তখনই শ্যামলী বলতে থাকে, আচ্ছা এই রাতের বেলা সানগ্লাস কে পরে? ওই মহিলা এরকম ঘুমটো দিয়ে ছায়া সানগ্লাস পরে আছে কেন? তখন মন্দার বলতে থাকে, তাই তো। তখন শ্যামলী বলে, দাঁড়ান দেখছি। তখন অনিকেত বলে, শ্যামলী পুলিশ কেস হয়ে যাবে, আপনি কি করছেন? এভাবে তদন্ত করা যায় না। ঠিক তখনই সুমিতকে দেখে চমকে যায় মন্দার আর শ্যামলী, আর অপরাজিতা বলতে থাকে, ওই তো সুমিত, এই তো ছেলেটা। তারপরে মন্দার এসে সুমিতকে ধরে আর অহনাকে ধরে শ্যামলী। তারপর শ্যামলী বলতে থাকে, কি অহনা, কোথায় পালাচ্ছিলে, দুবাই? তখন সবাইকে দেখে অহনা ভয় পেয়ে যায় আর বলতে থাকে, না দুবাই যাবো কেন, কি বলছো এসব, আমি তো কফিতে এসেছিলাম আর সুমিতের সাথে দেখা হয়ে গেছে। তখন অপরাজিতা বলে, চুপ, একদম চুপ, মিথ্যে কথা বলবে না। তারপরে শ্যামলী অহনার হাত থেকে মোবাইলটা নিয়ে নেয় আর বলতে থাকে, স্যার দেখুন, আপনি মোবাইলটা দেখুন। তখন অনিকেত দেখতে না চাইলে অপরাজিতা বলতে থাকে, অনিক অনি দেখ, শ্যামলী যেটা বলছে সেটা কর। তারপরে অনিকেত অহনাকে বলতে থাকে, অহনা ফোনের পাসওয়ার্ড বলো। তখন অহনা বলতে থাকে, না অনিকেত কেন বলবো বলো তো, আমাদের মধ্যে তো এরকম ছিল না, এই মেয়েটা এই মেয়েটা নিশ্চয়ই তোমার মধ্যে সন্দেহ ঢুকিয়েছে আমার আমার বিষয়ে, না তাই না বলো? তখন অনিকেত বলে, অহনা পাসওয়ার্ড বলো। কিন্তু অহনা কিছুতেই বলতে চায় না। তখনই শ্যামলী অহনার হাতটা চেপে ধরে আর বলতে থাকে, আমার হাতে কিন্তু অনেক জোর, হাতটা কিন্তু একদম ভেঙে দেবো, পাসওয়ার্ড বল, বল পাসওয়ার্ড। তারপরে অহনা ব্যথার চোটে পাসওয়ার্ড বলে দেয়। তখন অনিকেত মোবাইলটা খুললে দেখতে পায় সেখানে অহনার অ্যাকাউন্টে সবগুলো টাকা ট্রান্সফার হয়ে গেছে। যা দেখে অনিকেত চমকে যায়, বলতে থাকে, অহনা তুমি, ছি, তোমাকে আমি বিশ্বাস করেছিলাম, তোমার জন্য বাড়ি ছেড়ে আমি তোমার হাত ধরে চলে গিয়েছিলাম, কি দেইনি তোমাকে বলো, শেষ পর্যন্ত তুমি আমার সাথে বিশ্বাসঘাতকতা করলে। তারপরে শ্যামলী বলতে থাকে, তাই নয় স্যার, এই যে সুমিত, তার সাথে প্রেম করছিল, পালিয়ে যাওয়ার প্ল্যান করেছিল। তখন সুমিত বলে, না না এগুলো মিথ্যে কথা। তারপরে অনিকেত বলে, চুপ, তোমার সাথে আমি পরে কথা বলছি। তখনই অহনা বলতে থাকে, কি করতাম আমি, তুমি আমার সাথে নামমাত্রই আমার হাত ধরে বেরিয়ে এসেছিলে, কিন্তু আমাকে আমাকে কখনো ভালোবেসেছো? তুমি ভালোবেসেছো ওই শ্যামলীকে। তখন অনিকেত বলতে থাকে, চুপ, একদম চুপ। তারপরে অপরাজিতা ঠাসিয়ে অহনাকে একটা চড় মারে। তারপর বলতে থাকে, আমার ছেলে কাকে ভালোবাসে না বাসে সেটা তোর মুখ থেকে আমি শুনতে চাই না। তখনই সূর্য পুলিশ নিয়ে চলে আসে আর শ্যামলী বলতে থাকে, তোমার তো লোভ, অনেক লোভ অহনা, তুমি তো এক জায়গায় টিকে থাকার মানুষ নয়, তাই না? এই পর্যন্ত অনেক ছেলেকে ফাঁসিয়েছো, অনেক ছেলে জীবন নষ্ট করেছো। এখন যখন দেখলে সুমিত বড় লোক, তার দুবাইতে বাড়ি আছে, ব্যবসা আছে, আর সুমিতকে ধরলে? ঠিক তখনই পুলিশ আসলেই অপরাজিতা বলতে থাকে, অফিসার এই মেয়েকে এক্ষুনি নিয়ে যান, আমার ছেলে টাকাগুলো সব আত্মসাৎ করেছিল। তারপরেই মন্দা বলতে থাকে, শুধু ওকে না, এটা এটাকেও নিয়ে যান, খালি মেয়েদের ফাঁসানো, ওকে এমন মার মারবেন না যেন মেয়েদের ফাঁসানোর কথা ভুলে যায়। তারপরে পুলিশ অফিসার দুজনকে সেখান থেকে নিয়ে চলে যায়। ওইদিকে অনিকেত খুব মন খারাপ করে দাঁড়িয়ে থাকে। তখন শ্যামলী বলতে থাকে, স্যার আপনি একদম মন খারাপ করবেন না, একদম কষ্ট পাবেন না, আপনার কষ্টের টাকা আমি বিফলে যেতে দিইনি। তখন এই কথা বললেই অনিকেত শ্যামলীকে বলতে থাকে, I am sorry Shyamoli, আচ্ছা আমি কি আপনার কাছে আরেকটা সুযোগ পেতে পারি? যা শুনে শ্যামলী অবাক হয়ে অনিকেতের দিকে তাকিয়ে থাকে। ওইদিকে খুশি হয়ে যায় মন্দার, অপরাজিতা আর সূর্য। তো বন্ধুরা, আজকের আপডেটটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।